কট ফাইবার, কট ফাইবার, এই ফেব্রিক হলো কট ফাইবার, স্ক্র্যাচ ফ্রি।
এই যে এই মালগুলা কি এনে?
এটি মানে বাটারফ্লাই সম্ভবত, কালার বাটারফ্লাই, ওই প্রজাপতি মাল মনে হয়, প্রজাপতি নাকি
হ্যাঁ হ্যাঁ প্রজাপতি। এই যে তোমাদেরকে যে বলতাছে প্রজাপতি মাল এত স্টক লেগা,
সমস্যা কি?
সমস্যা কি বুঝবা কি তুমি?
ব্যস্ত আছি না, বেচি তো মাল আনতেছি না, এখানে এমনি আনতেছি।
বেচে দামে এক টাকা লাগানোর দরকার নেই তো, এক হাজার পনেরো অন্য মাল আনো, এটা এটা
তাহলে মাল দিয়ে মাল দি কন হ্যাগো কথা কন, ফেরত দিয়ে দি সব হ্যাগো কথা কন
পাগলে ফ্রি দিবি,
ও বেটার কাছে।
বেড়ে কেমনি ফ্রি দিবি? এতদিন ধরে মাল আনছো।
তাহলে এইটাই তো কথা, মাল তাই না ব্যস্ত আছি। আপনি ঘটনার সাথে ধরেন, নাহলে একেবারে শেষ করেন, নাহলে অল্প অল্প করে শেষ করেন।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে।
বাইশশো টাকা তো দেন।
মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে যেগুলো অল্প অল্প আছে সেগুলো দেখাবো, দামটা অফারে দিব, যার যেটা লাগে দ্রুত নক করবেন। প্রথমে আমি এই যে ব্যাগটা দেখাবো, ডিওর ব্র্যান্ডের, ডিওর ব্র্যান্ডের এই ব্যাগটা তিনটা কালার আছে, ডিওর ব্র্যান্ডের তিনটা কালার আছে, পকেট আছে, এখানে একটা, এখানে একটা লং বেল আছে। হ্যাঁ, এটা আজকে এটা আঠারোশো টাকা ছিল, আজকের অফার থাকবো, হ্যাঁ আজকের জন্য মাত্র বারোশো টাকা, আজকের জন্য বারোশো টাকা। হ্যাঁ আজকের জন্য বারোশো টাকা একটা কালার, এটা নে
মাল মুল প্যাক করে লয় নাই, পুরো কারেন্ট হয়ে গেছে।
দুইটা কালার, দুইটা কালার,
এটা দিচ্ছেন?
এ হলো তিনটা কালার, এ হলো তিনটা কালার পেয়ে যাবেন মাত্র, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। চাপাও
এই ক্যালকুলেটর এটা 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 এক হাজার দিয়ে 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 আজকে এটা যাইনি, এটা এক হাজার টাকা ছিল আগে,
না গেলে ওইটা পৌঁছাই দেবো।
এক পিস কেটে দিয়ে
এটা এক পিস আছে, এটা এক পিস আছে মাত্র
এক হাজার
এক হাজার টাকা।
এক হাজার।
একজন নিতে পারবেন এক হাজার টাকা, একটাই আছে, এটা আর নেই, এই জন্য এক হাজার টাকা, বারোশো টাকা ছিল। এটা এটাও এক হাজার টাকা, শুধু একজন নিতে পারবেন। এই ব্যাগটা লং বেল্ট আছে। এটা নাম্বার কি?
এই ডিজাইন কত দিচ্ছেন?
এটারও একটা কালার আছে,
দিছিল তো এক পিস, আর এটা বারোশো দিছিল।
একটা কালার আছে, দুই হাজার ছিল, পনেরোশো টাকায় পাবেন একটা কালার। এটার ভিতরে এই দেখেন চেম্বার আছে দুইটা, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র এই নিচে রাখো, একটা দুটো করে যা আছে বের করো, পনেরোশো টাকা। এটা পাবেন একজন বারোশো টাকা, এগুলো আর নেই, মাত্র বারোশো টাকায় পাবেন একজন, বারোশো টাকায় পাবেন একজন এই ব্যাগটা। ছোটগুলো আগে থেকে দিচ্ছি। এই ব্যাগটা দেখেন দুই হাজার টাকা ছিল এই ব্যাগটা, আজকের অফার মাত্র এক হাজার টাকা, শুধু তিনটা কালার আছে, এক হাজার টাকা, তিনটা কালার আছে, এক হাজার টাকা। দেখেন এখানে চেম্বার আছে, এখানে পকেট আছে, হ্যাঁ এই যে এটা মাত্র এক হাজার টাকা, একটা কালার। এছাড়া এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই তিনটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা। এটার দেখেন দুই পিস আছে, আর মাল নেই, দুইজন নিতে পারবেন ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে দুইজন নিতে পারবেন। এই একটা ব্যাগ, এই একটা কালার এবং এই একটা কালার, ছয়শো করে নিতে পারবেন শুধুমাত্র দুইজন ছয়শো টাকা করে। এবার দেখবেন এই ব্যাগটা, এটাও দুই হাজার টাকা ছিল, এটা খাড়া শেপের মাল, এটাও আজকে অর্ধেক দামে এক হাজার টাকায় নিতে পারবেন। এটার অফারটা কালকেই লাস্ট, আজকের লাইফটাই লাস্ট অফার, এটা আর পাবেন না, আমিও আর দিতে পারবো না। তিনজনের জন্য অফারটা থাকবে। এখানে পকেট আছে, এখানে পকেট আছে, পেয়ে যাবেন মাত্র মাত্র এক হাজার টাকা। এখানেও লক আছে, এখানেও লক আছে, আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এক হাজার টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র এক হাজার টাকা আজকের অফার প্রাইস। চাপা এগুলো এক পিস দুই পিস আছে, আমি দাম কমায় দিলাম। যার ভালো লাগে নিবেন, পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে না নিবেন, দেখে নিবেন। এটা একটা কালার আছে, এটার মাল নেই, মাত্র আটশো টাকা একজন, আটশো টাকায় পাবেন এটা। আর এই ব্যাগটা পাবেন এক হাজার টাকা একজন, এটাও নেই ওইটাও নেই। এই ব্যাগটা, এই ব্যাগটার দাম ছিল দুই হাজার, এটা পাবেন একজন বারোশো টাকা। অফারও পনেরোশো ছিল, আজকে লাস্ট পিস, এই জন্য বারোশো। আমি দেখাই দিচ্ছি আপনাদের, যদি মনে চায় একদম ইনটেক নতুন মাল, যার লাগে নিতে পারবেন এই ব্যাগটা বারোশো টাকা। এই ব্যাগটা পাবেন ছয়শো টাকা, দুইটা কালার, ছয়শো টাকায় পাবেন দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র ছয়শো টাকা। এখানে একটা চেম্বার আছে এবং দেখেন এখানেও পকেট আছে, এখানেও পকেট আছে, একদম নতুন মালই, শুধু কালার আর নেই, মালও নেই। মাত্র ছয়শো টাকায় দুইজন নিতে পারবেন দুইটা ব্যাগ। এটা নিতে পারবেন, এটার দাম ছিল দুই হাজার, চ্যানেল ব্র্যান্ডের এটা, এটা নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকা, শুধুমাত্র একজন বারোশো টাকায় নিতে পারবেন এই ব্যাগটা। দেখেন এই ব্যাগটা, এটা হলো ভাঁজের, ভাঁজের জন্য দাগ, দেখে নেন একটু ভাঁজের জন্য, যার লাগে দেখে নেবেন, প্রয়োজনে ভিডিও কলে নেবেন।
নিয়ে যাও যাই যাই
মাত্র বারোশো টাকা পাবেন, শুধুমাত্র একজন বারোশো টাকায় পাবেন এই ব্যাগটা। এনে এই ব্যাগটা পাবেন একজন আটশো টাকা, আটশো টাকায় পাবেন এই ব্যাগগুলো, মাত্র আটশো টাকা একজন নিতে পারবেন এই ব্যাগটা। এই ব্যাগটাই নিতে পারবেন একজন। এই মালটা কার?
সামনে কাম জানি ভাই।
হ্যাঁ, এটা এই এখানে ইয়া, এটা দিলাম না, এটা বদলায় আনবো, এটা আলাদা রাখতে হবে, নাম লিখে দাও। এই ব্যাগটা আছে একজন, এই ব্যাগটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। আজকের অফারে আরো দুইশো কম, এক হাজার টাকা। শুধুমাত্র একজনের জন্য অফারটা থাকবে এক হাজার টাকা। এই কালারটা দিয়ে আসো।
মানে এটা
এবার দেখেন এই ব্যাগটা আঠারোশো টাকা ছিল, এক হাজার টাকায় পাবেন। মানে আমি লাইভ করতে বইলেই মানে তোদের কাজ থাকে, ঠিক আছে, অসুবিধা নেই। এই যে এখানে দেখেন মাত্র এক হাজার টাকায় একজন নিতে পারবেন, একটা কালার। এই জায়গাটা মুছে দিতে পারবেন। এই ব্যাগটা দেখেন একজন নিতে পারবেন এক হাজার টাকা, এগুলো সব দুই হাজার টাকা দাম। এই ব্যাগটাও একজন, লাস্ট পিস এক হাজার টাকা। দুই হাজার টাকা ছিল, এক হাজার টাকা নাই। দেখে আমি গতকালকেই বলছি যেগুলো আমার একটা করে আছে আমি দাম কমায় দিব, যাদের লাগে নিবেন। এগুলো কোনো নষ্ট ব্যাগ না, ভালো ব্যাগ, শুধু কালার নেই, যার প্রয়োজন উনি নিবেন। এই ব্যাগটা, এটা কালার আছে না, এটা নেই, এটা পাবেন একজন মাত্র বারোশো টাকা, শুধুমাত্র একজন। হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকায় আজকে একজনের জন্য দিব। দেখেন একজনের জন্য পেয়ে যাবেন, শুধুমাত্র একজন নিতে পারবেন এটা এক হাজার টাকা। অনেক ভালো ব্যাগ, যার লাগে নিতে পারবেন। এটা দেখেন এক হাজার টাকায় নিতে পারবেন এই ব্যাগটা, শুধুমাত্র একজন নিতে পারবেন এক হাজার টাকা। মিউ মিউ ব্র্যান্ডের এটা নাম্বার কি করছি,
এগুলো দিয়ে দেওয়া আছে।
মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন একজন। এই কালারটা শুধু ব্ল্যাক কালারটা, ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে, একজনই নিতে পারবেন এটা যারা। এবার আসেন ফেন্ডি ব্র্যান্ডের এই ব্যাগটা, এটারও একটা কালারই আছে, এটা মাত্র এক হাজার টাকায় পাবেন এই ফেন্ডি ব্র্যান্ডের এই কালারটা। এবার দেখবেন আপনারা এই ব্যাগটা, এই ব্যাগটা পাবেন কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ডের মাত্র বারোশো টাকা। কিসবিলা ব্র্যান্ডের বারোশো টাকা, একজন নিতে পারবেন বারোশো টাকা কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা। চাবা।
ও এইটার আরেকটা কালার আছে, এই দুইটা কালার মাত্র বারোশো টাকা কিসবিলা ব্র্যান্ডের। এই ব্যাগটা নিতে পারবেন আজকে লাস্ট দুইটা কালার আছে, মাত্র পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা। জায়গাতে গেলে বাইরে ওই ওখানে বক্সে আছে, এটা বক্স সহকারে আছে পাঁচশো টাকা, দুইটা কালার।
বক্স সহকারে হবে বলে
ওইদিকে দেখতে পাও, একটা কালার, এই দুইটা কালার মাত্র পাঁচশো টাকায় পাবেন এই দুইটা কালার। এটা নিতে পারবেন একজন মাত্র এক হাজার টাকা। পনেরোশো টাকা অফারে ছিল, এক হাজার টাকা। মাল নেই, একটা কালার অফার আপনাদের জন্য। আচ্ছা দেখেন, এইটার দেখেন, হ্যাঁ
অর্ডার করবো কিভাবে? অর্ডার করবো কিভাবে?
অর্ডার করবেন ঢাকার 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 বাইরে হলে বিকাশ করবেন পাঁচশো টাকা একটা ব্যাগের জন্য, আর ঢাকার মধ্যে হলে আপনাকে বিকাশ করতে হবে না। এই ব্যাগটা একজন পাবেন ভিতরে না এক হাজার টাকায়। এটা গতকালকেও কালার ছিল, আজকেই লাস্ট কালার এবং লাস্ট পিস একজনের জন্য অফারটা এক হাজার টাকা। এবার দেখেন এই ব্যাগটা পেয়ে যাবেন এক হাজার টাকা, শুধুমাত্র একজনের জন্য এই অফারটা থাকবে। এই ব্যাগটা দেখেন একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন আপনি নাম্বার কি এক হাজার টাকা, শুধুমাত্র একটা কালারের জন্য একজন এক হাজার টাকা। এই ব্যাগটার দুইটা কালার, আর মাল নেই, লাস্ট দুইজন নিতে পারবেন ডিসপ্লের মাল, ডিসপ্লের মাল, হ্যাঁ দুইজন নিতে পারবেন আটশো টাকা করে দুইজন, এগুলো আর নেই, হ্যাঁ মনে রাখবেন।
পিছনে ব্লু কালার ওইটা
এ একটা কালার এবং এ একটা কালার শুধু আটশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, সেগুলো
এটা কিসবিলা ব্র্যান্ডের দুইটা কালার আছে, দুইটা
কিছু বলেন না।
ভিতরে পার্স আছে, পেয়ে যাবেন দুই হাজার টাকা। এগুলো পঁয়ত্রিশশো টাকা বর্তমান দাম, পাবেন শুধু একটা কালার আর একটা ব্ল্যাক কালার, ব্লু ব্ল্যাক, দুইটা কালার পাবেন। এটার মধ্যে ভিতরে পার্স আছে একটা কিসবিলার, যদি লাগে দুই হাজার টাকা এটার প্রাইস। যার প্রয়োজন নিতে পারবেন আপনারা এই দুইটা কালার।
এই ব্যাগটার একটা কালার আছে, পঁচিশশো টাকা ছিল, শুধু পনেরোশো টাকায় একজন নিতে পারবেন। শুধু পনেরোশো টাকায় একজন নিতে পারবেন এই ব্যাগটা। এই ব্যাগটার ভিতরে লং বেল্ট আছে, পিছনে একটা চেম্বার আছে এবং ভিতরেও টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটাই কালার, পনেরোশো টাকা। আমি আগেই বলেছি আজকের জন্য একটা দুইটা করে ওগুলো দাম অফারে দিব, এগুলো আর পাবেন না। এই ব্যাগটা আছে ফেন্ডি কোম্পানির, মাত্র এক হাজার টাকায় একজন নিতে পারবেন এই ব্যাগটা। এই ব্যাগটাও নিতে পারবেন একজন, নাম্বার কি, একজন
এগুলো বিক্রি না। ফরহাদ, এটা কত দিচ্ছেন?
এটা না, এটা
একজন নিতে পারবেন পনেরোশো টাকায় এই কালারটা শুধুমাত্র। উড়ে দাও, এই কালারটা শুধুমাত্র একজন নিতে পারবেন মাত্র বারোশো টাকা। একটা কালার বারোশো টাকা। চাপা। এই মালটা দুই হাজার টাকা ছিল শুধুমাত্র। এটা চেঞ্জ হল তো রে, তো চেঞ্জ হল
না না, ওই যে কাজ
ভালোই।
না।
আচ্ছা, ওইটা আমরা দেখবো না, তুমি দেখা।
একটা পিসি আছে টরিবুস ব্যান্ডের, মাত্র বারোশো টাকা। একজন নিতে পারবেন বারোশো টাকায়। এটা তো পরে আনছো বি পিস লাগেন না,
গোডাউনে আছে ওখানে।
হ্যাঁ সোল দামের মাত্র বারোশো টাকায় শুধুমাত্র একজন নিতে পারবেন টরিবুসের এই ব্যাগটা। এই ব্যাগটা নিতে পারবেন, একটা কালারই আছে, এটার নাম্বার কি, মাত্র পনেরোশো টাকা ছিল, পেয়ে যাবেন একজনের জন্য তেরোশো টাকা। একজন তেরোশো টাকা। একটা দুইটা যেগুলো আছে আমি দাম কমায় দিচ্ছি, আপনারা মনে রাখবেন কোনো রিজেক্ট মাল না, শুধু কালার নেই, এটাই এটার প্রবলেম, আর কিছু না। এটাও দেখেন একটা কালারই, দুইটা কালার আছে। নাম্বার কি,
হ্যাঁ, এটা নাম্বার কে পড়ো?
ঠিক আছে,
এটা দেখেন দুইটা কালার আছে, তিনটা কালার আছে।
তিন টাকা দাম।
এটা নতুন আসছে পনেরোশো টাকা, নতুন আসছে তিনটা কালার পনেরোশো টাকা মাত্র। তিনটা কালার আছে পনেরোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার পাবেন পনেরোশো টাকা।
আলাদা আলাদা একটা।
ক্লাসিক ব্যান্ডের, এটা শুধু একজন, এটা শুধু একজন পাবেন ক্লাসিক ব্র্যান্ডের। এটা ক্লাসিক ব্র্যান্ডের কোড নাম্বার কি? এই দেখেন চেম্বার আছে তিনটা, দাম ছিল দুই হাজার ছয়শত টাকা। আজকের অফারে একটা কালারের জন্য, দুইটা মডেলের জন্য, দুই মডেলের দুইজন নিতে পারবেন। এই দেখেন ক্লাসিকের এটা, এই ব্যাগটা মাত্র আঠারোশো টাকা একজন। আর এই ব্যাগটাও নিতে পারবেন আঠারোশো টাকায় শুধুমাত্র একজন ক্লাসিক ব্র্যান্ডের। একটা করে আছে, দাম কমায় দেওয়া হলো। যার পছন্দ হয় দ্রুত নক করতে হবে আমার নাম্বার।
যারা নিতে চান জলদি অর্ডার করতে পারবেন।
এগুলার কিন্তু দ্বিতীয় পিস হবে না।
কৃষ্ণ নারায়ণ।
ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্র্যান্ডের এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা একটা কালার। এই ব্যাগটা বাইশশো টাকা ছিল এলএলবি ব্র্যান্ডের, এটাও পনেরোশো টাকা। এই ব্যাগটা ছিল দুই হাজার দুইশো টাকা, শুধুমাত্র একটা কালারের জন্য অফারটা থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন পনেরোশো টাকা, শুধু একটা কালার ছিল এই জন্য দিয়ে দিলাম। ওই যে আচ্ছা দিছি পনেরোশো টাকা, সাতশো টাকা লেস করে দিছি, কালার নাই কি করব। এবার দেখেন আমরিনের এটা একটা কালার আছে, এটাও পনেরোশো টাকায় আপনি নিতে পারবেন, দুই হাজার ছয়শো টাকা এটার প্রাইস ছিল।
এটা এটা দ্বিতীয় নাম্বারে
এই ব্যাগটা দেখেন দুই হাজার ছয়শো টাকা ছিল, বলা লাগবে না কিচ্ছু, দুই হাজার ছয়শো টাকা ছিল, দুই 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 হাজারে দুই হাজারে নিতে পারবেন শুধুমাত্র একটা কালার দুই হাজার টাকা। এই ব্যাগটা একটা কালার আছে, এই ব্যাগটার হ্যাঁ ওইটা দিয়ে দে পনেরোশো, না দেখিনি।
আমার
এটার আছে, এই যে দেখেন কালার নেই, একটা কালারই আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় শুধুমাত্র একটা কালার। এবার দেখেন এই ব্যাগটা দুই হাজার ছয়শো দুই হাজার ছয়শো টাকা ছিল, পেয়ে যাবেন দুই হাজার টাকা আজকের অফার প্রাইস।
ই করে না ডাবল বেড আনছে।
এটা দেখেন ব্যালান্ডিউ ব্র্যান্ডের, এটা এটা নাম্বার কি?
ত্রিপল ছিল ডাবল
আচ্ছা, দুই হাজার দুইশো টাকায় নিতে পারবেন একটা ব্যাগ, এই কালারটাই আর মাল নেই। এবার দেখবেন এইটা ব্যালান্ডির, ও ওইটার দুইটা কালার আছে, একটা ব্ল্যাক এবং একটা অ্যাশ কালার।
আরেকটা আরেকটা
বাড়িতে ভালো করে গাছটা দিয়ে কাছাকাছি সুন্দর করে লাগাও। এটার দেখেন আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা দুই হাজার ছয়শো টাকা ছিল, কালার নেই, একটা কালার আছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় একটা কালার নিতে পারবেন এই ব্যাগটা ওরা। এবার দেখবেন এই ব্যাগটা একটা কালার আছে, এটা নাম্বার কি? বাড়ি দিও।
এটা ওই ভ্যালেন্টাইনের নাম্বার, এই ত্রিপল
দুই হাজার দুইশো ছয়শো টাকা ছিল, আমাদের লাস্ট অফার দুই হাজার দুইশো ছিল, আজকের জন্য দুই হাজার, শুধু একটা কালার লাস্ট একটা পিসের জন্য এই ব্যাগটা পেয়ে যাবেন দুই হাজার টাকা। এবার দেখবেন এই ব্যাগটার একটা কালার আছে,
নিচে করলাম
এটাও পেয়ে যাবেন, হ্যাঁ
জি এটা দিব না।
মাত্র পনেরোশো টাকায় একটা কালার, পনেরোশো চাপা।
আচ্ছা ওটা ঠিক আছে।
এটার কিসবিলার ব্যাগ একটা কালার আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা একটা কালার, দুই হাজার টাকা।
পাটটা সোল দাম এটা নাম্বার কি? পাটটা সোল দাম
ডাস্টটা মেরে দে। এবার দেখবেন এই ব্যাগগুলো মিস এলিতা ব্যান্ডের পনেরোশো টাকায় পাবেন দুইটা কালার, পনেরোশো টাকা এক একটা ব্যাগে। ছয় ওয়ালেট সর দিছি তো কইলাম তো একটা করে দিছি, দাম কমাইছি, যার ভালো লাগে নিব। এই ব্যাগগুলো দুই হাজার দুইশো টাকা, দুই হাজার টাকা আমার কিনা ছিল, মিথ্যার কোনো কিছু না। আমি বলছি কালার নেই, দাম কমায় দিছি পনেরোশো টাকা একটা কালার, এই দুইটা কালার পনেরোশো টাকা আজকের অফার প্রাইস। এটা কার দেখা উঠে কোথায় করবা, এটাও সেম পনেরোশো টাকা একজন নিতে পারবেন এই ব্যাগটা। চাপা আমরিনের এই ব্যাগটা দুই হাজার টাকা একটা কালার, ভালো করে ডাস্টার মারো মুখে মুখে, এ একটা কালার মাত্র পনেরোশো টাকা। দেখতো কেন
আচ্ছা হোক না, যেটা কারণ ইয়ের থেকে আনছিলাম তো
এটা একটু পরে দেখা লাগবে।
এই সুমন এদিক দিয়ে একটা ব্যাগ দেওয়া তো যে দিওরের, এই ব্যাগটার একটা কালারই আছে শুধুমাত্র, এখানে দেখেন একটু ঘষা লাগছে, এটা ঠিক না তো, মাত্র আটশো টাকা। এটা একটু ঘষা আছে এখানে, দেখে নিবেন একটা লয় একটা থেকে, যা মাত্র আটশো টাকা। কোনটা চাই দেখা,
এটা এদিকে
ঠিক বলো এটা। এইটা দেখেন গ্লামার ব্র্যান্ডের পঁচিশশো টাকা ছিল, পনেরোশো টাকায় পাবেন শুধুমাত্র একজন এই ব্যাগটা। এই ব্যাগটা ছিল পঁচিশশো টাকা, ফ্রিডম ব্র্যান্ডের পনেরোশো টাকায় শুধুমাত্র একজন নিতে পারবেন এই ব্যাগটা আপনারা। এই ব্যাগটা পাবেন পনেরোশো টাকা শুধুমাত্র একজন, আজকের অফার প্রাইস। টাইম দেখো,
এটা বিটি, এগুলো বি করে
এটা পনেরোশো টাকা শুধুমাত্র একটা কালারের জন্যই অফারটা থাকবে। এটা
এগুলো বি করে
বিক্রি করে দিছো নাকি? এই ব্যাগটার দুইটা কালার আছে, মাত্র পনেরোশো বারোশো টাকায় একটা কালার এবং এই একটা কালার, দুইটা কালার আছে মাত্র বারোশো টাকা। ডাস্টার মেরে তো মালটা, মালটা ডাস্টার মেরে ওদিকে পাঠা।
শেষ করে দিবে।
নাম কত হয়েছে
সাতাশ। কোন মালটা?
এই মালটা?
ও, এটা এটা
এই মালটা পনেরোশো টাকা, শুধুমাত্র একটা কালার পাবেন পনেরোশো টাকা। এটার আর কালার নেই। এই চাপা অন্য মাল দিয়ে অন্য কিছু আছে? হ্যাঁ, আজ এদিকে ডাস্টার মেরে পরে সেটিং করে মাল ঢোকা। তো মামনির আজকের লাইভটা আমি শেষ করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে আবার দেখা হবে আগামীকাল রাত নয়টা। আল্লাহ হাফেজ।